আসসালামু আলাইকুম। আমার বাইশটা সাগর আমার খুব হ্যাঁ ভালোবাসে, হ্যাঁ, এবং আইতে যাইতে আমি হোটেলে গিয়ে খাই। আমার বাইশটা যে হোটেলে মাশাআল্লাহ চাকরি করে, হ্যাঁ, দেখা গেছে যে হ্যাঁ সাগরে আমার গেলে খুব ইজ্জত করে, হ্যাঁ, তারপরে পানি কাজি যা আছে সামনে আগে দেয়। তো সবারই তো সবকিছু দিলেন, তা আমার কিছু দিলেন না কেন? তাই আর কি আমার বাইশটা সাগরের নিয়ে হ্যাঁ যাইতেছি মার্কেটিং করতে। দিই মাশাল্লাহ আমার ভাতিজারে কি দেওয়ান যায় নাকি আঙ্কেল?
হ্যাঁ।
কি নিবা তুমি কও বলো? প্যান্ট আর গেঞ্জি।
প্যান্ট হ্যাঁ খুশি, তুমি খুশি?
মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি খুশি? মাশাল্লাহ।
আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি অনেকদিন পরে শ্বশুর বাড়িতে আসার পরে আমার শ্বশুর আমাকে তলব দিল, জরুরি তলব। তো আমি বললাম কি জন্য? তো চলো, আমাকে বললো যে চলো শ্রীনগর যাবো। তো শ্রীনগর যাবেন কি জন্য? তো আমি বুঝতে পারি না ব্যাপারটা। তো আমাকে নিয়ে এসে বললো যে ওনার যে দোকানে চা খায় ওই দোকানে একজন ছেলে আছে, তো বলতেছে যে তোমাকে কিছু মার্কেটিং করে দিন। তো এটা মনের থেকে দিতেছে আমার শ্বশুর, কোনো টাকা পয়সার জন্য না, আপনারা কেউ মনে কিছু নিবেন না। জাস্ট এটা কি একটু আনন্দ করার জন্য, ওরে ওর মনটা একটু খুশি করার জন্য। সকলেরই মন খুশি হয় এই যে, তো ওরও তো মনটা খুশি করার দরকার। তো আমার শ্বশুরের সাধ্য মতন যা পারছে তাই। তো আমরা বাজারের থেকে আমরা একটা অটো নিয়ে, এই ভাইয়ের অটোটা নিয়ে আমরা শ্রীনগর রওনা দিচ্ছি। তো সাথে থাকুন, এরপরের ভিডিও সামনে পাবেন।
বছর ঘুরে দিচ্ছে
এটা হাতেই থাকো, এটা বলে রাখতে পারো, এটা।
আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথ।
কি সাগর, আজকে তো তুমি জামাই হয়ে যাবে গা, মার্কেটিং করা দিব না, জামাই হইবা, খুশি তুমি?
লাইটটা ঝিরঝিরা করে হালাইলো।
তো দেখতে দেখতে আমরা শ্রীনগর চলে আসলাম। একটু পরে আমাদের গাড়ি থামবে দিবে। এটা হলো শ্রীনগর ব্রিজ। এটা হলো শ্রীনগর অটো স্ট্যান্ড। এখান থেকে মূলত সারা মুন্সিগঞ্জে যাওয়া যায়। এটা হলো শ্রীনগর পুরান থানা। ওই আমরা যে যে মার্কেটে যাবো, মার্কেটের নাম এম রহমান। এখানে অনেক জাম, জামের কারণে বসে রয়েছি। আমরা এসে পড়লাম জমজম টাওয়ার, শ্রীনগর মুন্সিগঞ্জে। এটা তো মার্কেট বন্ধ না? আমরা ঢুকবো মূলত এই মার্কেটে। এখানে অটোর ভাড়া দিয়ে আমরা
শোনো, এই যে এদিকে আসো আব্বা, এই যে সাগর, জুতা কোনো লাগবো না ওর মাপে। ওই যে আমার বুড়া থেকে পেন নিয়েছিলাম না জিনিসের, এবারে পেন জিনিসের কথা বুঝতে পারছি বাবা? আর মাজাটা মাইক ফেললো। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, মাজাটা একটু মাইক ফেললো। এটা ওটাও গেঞ্জিটা ওটাও আব্বা। হ্যাঁ বুঝছো তো, এই কিন্তু আর কি তোমার যেটা পছন্দ এটা এটা নেবা তুমি, ঠিক আছে? আমি কি কইছি? এটা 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 ভালো আছে না, এটা ভালো আছে না, এটা ভালো আছে না। হ্যাঁ কালো পরবা? হ্যাঁ চলে।
পছন্দ হয়েছে
সাগর, তোমার আব্বা এটা পছন্দ হয়েছে? হয়েছে? হ্যাঁ ঘুরে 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 সাগরে এই লাখ টাকার খুশি হবে সাগরে। সাগর বেল, তারপর বেল সব ওই মনে আগে মানে তোমার তো এটা পছন্দ হয়েছে, এটা কও চলে। হ্যাঁ তুমি খুশি? মাশাআল্লাহ। তোমার নাম কি?
চেঞ্জ পয়েন্ট।
আচ্ছা,
দোকানের নাম
এই মার্কেটের নাম কি?
আচ্ছা, আমরা শ্রীনগর শপিং কমপ্লেক্সে পয়েন্টে
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি
ভাইয়ের নাম কি ভাইয়া? রিয়াজ। পছন্দ হয়েছে তোমার পেন্ট? আর কি নিবা?
গেঞ্জি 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 না আসলে কি যার যার স্বার্থ মতন গরিব মানুষের আপনারা সবাই কিছু দেন। আর আমি যে সাগরে দিতেছি মাসাল্লাহ, কিছু আশা না কিন্তু, হ্যাঁ খুশি মনে দিতেছি মাসাল্লাহ। হ্যাঁ বাবা মা নাই কিছু নাই, হ্যাঁ তো যার যার স্বার্থ মতন সবাই আপনারা দিতে গরিব মানুষ অসহায়ের পাশে থাকেন, আমরা থাকতেছি মাসাল্লাহ। সাগর কেমনি কি? হ্যাঁ চিনতে অবস্থা পুরা খুশি। টাকা রাখো, ঠিক আছে। আমি আবার এর মধ্যে আইতেছি বুঝছো, সব কেনাকাটা তোমার থেকে করবো, কথা কি কিছু বুঝছো? সাগর এটা লও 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 লও, হাতে লও হাতে লও, আসো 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 আসো। গেঞ্জি লুম নে আসো, অন্য লুম নে আসো, তুমি আমার লগে আসো আসো। জুতো লও জুতো লও।
খুশি?
গেঞ্জি আর প্যান্ট পরবা, তারপরে তোমার একটা লাগবে। আমি কথা তো কি বুঝতে পারছি?
হ্যাঁ।
এটা এটা বল। ওকে ওকে, এটা রাখ।
পথে আপন ছাড়ি, স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আবার, মন বলে চল ফিরে আবার।
আমার প্যান্ট ষাট টাকা। খাবো। ওকে, খাও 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 খাও।
আসছে সেদিন বছর ঘুরে
খারাপ বেরো ভাই।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে।
তুমি দাও তো যে তুমি মুই কোন
আমাকে বেশি চিনো না।
ঠিক আছে,
স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
ঠিক আছে।
হিন্দিরা পছন্দ হয়েছে
এই তো সময় ফিরে
অনেক। তো আমাদের মুন্সিগঞ্জের সর্ববৃহত্তম বাজার শ্রীনগর বাজারের শপিং শেষ। বন্ধুরা, আমার শ্বশুর ওনার সাধ্য মতন যা পারছে তা দিয়ে এই গরিব দুস্থ এতিম লোকের মুখে হাসি ফুটাছে। তো আপনারাও আপনাদের সাধ্য মতন আপনাদের আশেপাশে যত গরিব দুঃখী দুস্থ এতিম মানুষ আছে তাদের মুখে হাসি ফুটান এই রমজানের ঈদে। আমার শ্বশুরের কাহিনী দেখে আমার মোটিভেশন বেড়ে গেছে, আশা করি আপনাদেরও মোটিভেশন বাড়বে। সাগর অনেক খুশি, দেখেন সাগর তুমি খুশি হয়েছো না? অনেক খুশি। তো আমরা এখন নপাড়া যাইতেছি, অটো ভাড়া নিছি, দেখেন।
চাও বাবা,
দিলাম পাড়ি
আবার সাগর অনেক কিন্তু মাশাআল্লাহ, সাগর তো খুশি, আমি খুশি নাকি?
উঠান স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আবার যদি বাচ্চা থাকে আর বছর দিব, হ্যাঁ ঠিক আছে? কাকার দোয়া করবো, কাকার শরীর অসুস্থ, ঠিক আছে? যদি বাচ্চা থাকে এক বছর আবার আসবে ওই ঈদে চশমা সব কিছু দিল না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আমার সর্বকার আল্লাহ সুস্থ স্বাভাবিক রাখে না।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে।